আগামী 29শে জানুয়ারি সিপিআইএম দলের রাজ্য সম্মেলনকে কেন্দ্র করে রাজ্য রাজনীতির চরম উত্তাপ। অবশেষে অনেক জল্পনার পর সিপিআইএম দলের রাজ্য সম্মেলন হতে চলছে রবীন্দ্র ভবনের সামনে। পাশাপাশি শহরের বেশ কিছু জায়গায় সিপিআইএম দলের প্রচার সজ্জা নষ্ট করে দেওয়ারও অভিযোগ রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন সিপিআইএম দলের রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, এগুলো করে পরিবেশ ঘোলাটে করতে চাইছে। প্রশ্ন তোলেন, বর্তমান সরকারের কিসের ভয়, কিসের এত অহংকার? এবং তাছাড়া তিনি বলেন, রাজ্যে সত্যিকারের উন্নতি করতে চাইলে বিরোধীদেরও সুযোগ দিতে হয়।
কদিন ধরে আমাদের প্রচার সজ্জা নষ্ট করা হচ্ছে। গতকাল তো আমার বাড়ির সামনে, আমার বাড়ির যে সেন্ট্রি, তার সামনে থেকে পতাকা ছিঁড়ে ফেলে দিচ্ছে। সারা শহরের মধ্যে, ওদিকে নতুন নগর, এই কি বলে ইন্দ্রনগর, সেদিকে তো করেছি। গতকাল এই শহরের ভিতরে কর্নেল চৌমুহনী, তারপর এই উত্তর গেট, কৃষ্ণনগর, দুর্গা চৌমুহনী, রামনগর, সর্বত্র এসব করেছে। কেন? যে সমাবেশ নিয়ে একটা এই পরিবেশ ঘোলাটে করে একটা ত্রস্ত পরিস্থিতি তৈরি করা। কিসের ভয়? এই সরকার বলছে তারা শ্রেষ্ঠ ত্রিপুরা বানিয়ে ফেলেছে। ত্রিপুরা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলকে অষ্টলক্ষ্মীতে পরিণত করেছে। তো তোমাদের পাশে তো লোক আছেই, তোমাদের হাতে সমস্ত পঞ্চায়েত, সমস্ত এই নগরসভাগুলো, লোকসভাতে, রাজ্যসভাতে তোমাদের প্রতিনিধি। সরকারে এখন আগে এই আইপিএফটি, এখন মথাও তোমাদের এই ইয়েতে গোয়ালে ঢুকিয়ে নিয়েছে। কেন আতঙ্ক? গণতান্ত্রিক ব্যবস্থায় গণতন্ত্রকে মজবুত করতে গেলে পরে সত্যিকারের যদি ডেভেলপমেন্ট জনগণের কাছে সেরকম এই সুনিশ্চিত করতে হয়, বিরোধীদেরকে স্থান দিতে হয়।